সন্দেশখালীর শেখ শাহজাহান এখনও বেপাত্তা। রেশন দুর্নীতির চক্রে তার নাম ওঠার পর থেকে ইডির হানার দিন সেই যে পালিয়ে গেলেন, তারপর থেকে এখনও বেপাত্তা তিনি। এমন পরিস্থিতিতেই শুভেন্দু অধিকারী মন্তব্য করেন, শেখ শাহজাহান বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে আত্মগোপন করে আছেন। তবে দাবি অস্বীকার পঞ্চায়েত প্রধানের। বললেন, আমার বাড়িতে যদি শেখ শাহজাহান থেকে থাকেন তবে শুভেন্দু অধিকারী এসে তাকে খুঁজে দিক।
অধিকারী যে কথাটা বলছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। খবরের চ্যানেলে দেখছি যে শাহজাহান বেপাত্তা, শাহজাহান বাংলাদেশে, শাহজাহান দিল্লিতে, এখানে ওখানে। তাহলে আবার সেই খবরের যে নায়ক সে বলে কি করে যে আমার বাড়িতে আছে? আমার বাড়িতে যদি থাকে তাহলে শুভেন্দু অধিকারী এসে খুঁজে দিক। কারণ শাহজাহান একজন জনপ্রতিনিধি।
তার মতে শেখ শাহজাহান একজন সমাজসেবী, তিনি মানুষের বিপদে আপদে সবসময় এগিয়ে যান, তাই জন্যেই তিনি পালানোর লোক নন। আর এরপরেই তার ভয়ঙ্কর দাবি, শেখ শাহজাহান বিধানসভা জুড়ে আছেন, সাংগঠনিক কাজে ব্যস্ত আছেন।
শাহজাহান একজন সমাজসেবী এবং জনদরদী নেতা। তো শাহজাহান তো কোনো অপরাধ করেনি, তাহলে শাহজাহান কেন আমার বাড়িতে থাকবে? শাহজাহান কেন পালিয়ে বেড়াবে? কোনো ছেলে নয়।
কোথায় আছে, কোথায় আছে বলে মনে করেন?
শাহজাহান এলাকায় বিধানসভা জুড়ে আছে, সাংগঠনিক কাজে ব্যস্ত আছে।
শুধু শেখ শাহজাহানকে নিয়ে নয়, শুভেন্দুর অভিযোগের পর তার উপর ক্ষুব্ধ হয়ে বিরোধী দলনেতাকে হাজি সিদ্দিক মোল্লা বললেন জনবিরোধী। আক্রমণ শানালেন শুভেন্দুর দিকে।
আবাস যোজনার ঘর প্রধানমন্ত্রী আটকে রেখেছে, ওই শুভেন্দু সেদিকে কেন্দ্রকে টাকা দিতে না করছে। শুভেন্দু কি বললো ওটা জানার বিষয় না। শুভেন্দু জনবিরোধী করছে, জনগণের সঙ্গে বেইমানি করছে, জনগণের পরিষেবা থেকে প্রধানমন্ত্রীকে বলে তাদের বঞ্চিত করছে। সুতরাং শুভেন্দু কি বললো না বললো এটা যায় আসে না।
শেখ শাহজাহান আত্মগোপন করেনি বলছেন গ্রাম পঞ্চায়েত প্রধান। শুভেন্দুর অভিযোগকে অস্বীকারও করছেন। তবে শুভেন্দু অধিকারী তাঁর হুঁশিয়ারি আগেই দিয়েছেন শেখ শাহজাহানকে নিয়ে, তাতে শেষ পরিণতির কথা বলেই দিয়েছেন বিরোধী দলনেতা।
শেখ শাহজাহান সন্দেশখালীর মধ্যে আছে, আপনাদের ভাবতে হবে না, ওর পরিণতি যা হওয়ার হবে।
শেখ শাহজাহান এভাবে আড়ালে না থেকে তদন্তের সাহায্যে ঘটনার ৭২ ঘন্টা পেরিয়ে গেলেও সামনে আসছেন না কেন? এখনো কেন বেপাত্তা তিনি? সাংগঠনিক কাজে যদি থেকেই থাকেন তাহলে কি তদন্তের সাহায্যে এগিয়ে আসা যায় না, যদি তিনি কিছু নাই করে থাকেন? বিরোধীদের তোলা এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। Shamim Molla report, Calcutta news.